এবার খাগড়াছড়ি গান গেয়ে নেচে স্বামী শাকিব খানের প্রতিষ্ঠান উদ্বোধন করলেন অপু বিশ্বাস ও চিত্রনায়ক ইমন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাস প্রথমবারের মতো খাগড়াছড়ি গিয়ে আদিবাসীদের সাথে সময় কাটান। খাগড়াছড়িতে গিয়ে অনেক বেশি আনন্দ করেন এ নায়িকা। আদিবাসীদের এলাকায় গিয়ে প্রথমবার দুপুরের লাঞ্চ করেন অপু বিশ্বাস ও ইমন। প্রথমবার পাহাড়ি অঞ্চলে গিয়ে অনেক বেশি খুশি অপু বিশ্বাস।
সব মিলে প্রথমবারের মতো পাহাড়ি অঞ্চলে গিয়ে সময়টা বেশ দারুণভাবে কাটিয়েছেন এই জনপ্রিয় নায়িকা।